ভাবছিলাম ভিডিও শেষ করব, তারপরে আবার আরও কিছু ফুটেজ নিয়ে নিলাম, যেহেতু এদিকে আর কবে আসবো জানি না। আসসালামু আলাইকুম। আজকে শুক্রবার, শুক্রবার সকালে সাইক্লিংয়ে বের হয়েছি। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো মৌলভীবাজার জেলার আখাইলকুড়া ইউনিয়ন আর চাঁদনীঘাট ইউনিয়নের রাস্তার পাশের মনোরম দৃশ্য। আমি বর্তমানে আছি জগৎপুর গ্রামে। এই জায়গা থেকে চাঁদনীঘাট ইউনিয়নের দূরত্ব 9 কিলোমিটার। আশা করি গত কয়েকদিনের ভিডিওগুলো আপনাদের ভালো লেগেছে। আপনারা যদি আপনাদের কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান তাহলে খুব ভালো হয়। আমার কোন জায়গাটায় ইমপ্রুভমেন্ট দরকার, কোন জায়গায় আরও ইমপ্রুভ করতে হবে, সাজেশন দিতে পারেন। রাস্তার আশেপাশের বাড়িঘরগুলো অত্যন্ত চমৎকার এবং দৃষ্টিনন্দন ডিজাইনে তৈরি করা।
ইদানিং যেহেতু বেশি বেশি লং রাইডে বের হই, সেজন্য এনার্জি বুস্ট করার জন্য লেবুর শরবত সাথে নিয়েছি, লেবু আর অরেঞ্জের একটা মিক্সচার। এগুলো এনার্জি বুস্টার হিসেবে কাজ দেয়। বাংলাদেশের চিরাচরিত নীরব নিস্তব্ধ ভোর। এই রোডে যে বাড়িঘরগুলো আছে সেগুলো অত্যন্ত দৃষ্টিনন্দন এবং মনোরম। বাংলাদেশের চিরাচরিত নিরিবিলি গ্রাম। আপনারা অনেকেই হয়তো দেখে থাকবেন, অনেক সাইক্লিস্ট কিংবা ইউটিউবার আছেন যারা শুধুমাত্র বাংলাদেশের বিখ্যাত জায়গাগুলোকে প্রেজেন্ট করার চেষ্টা করেন। আর আমার মতো যারা ছোটোখাটো ইউটিউবার অথবা সাইক্লিস্ট আছে, দীর্ঘদিন ধরে সাইক্লিং করছে, অনেকেই কিন্তু গ্রামকে ভালোবাসে। আমাদের মতো যারা আছে ভিলেজ লাভার, যারা গ্রামকে ভালোবাসে, তারা গ্রামের সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করে এবং গ্রামকে এক্সপ্লোর করার চেষ্টা করে, গ্রামকে রিপ্রেজেন্ট করার চেষ্টা করে। গ্রাম হচ্ছে বাংলাদেশের প্রাণ। এটা হচ্ছে বানেশ্রী পারাশিমইল শাহী ঈদগাহ।
আসসালামু আলাইকুম। যাই হোক, দেখতে দেখতে চাঁদনীঘাট ইউনিয়নের কাছাকাছি চলে আসছি। এদিকের বাড়িঘরগুলো দেখার মতো সুন্দর, নিরিবিলি, সুশ্রী, মনোমুগ্ধকর। ডানে বামে যেদিকেই তাকাবেন, গ্রামের অপরূপ সৌন্দর্য অবলোকন করতে পারবেন। এগুলো হচ্ছে 60-এর দশকের বাড়িঘর, পুরনো ধাঁচের ডিজাইন এখনো আছে। এদিকে আসলে নীরবতাকে উপভোগ করা যায়। রাস্তার আশেপাশে খুব সুন্দর কলা বাগান, তাল গাছের সারি। এগুলো হচ্ছে ইউরোপীয় ধাঁচে তৈরি করা বাড়িঘর। সামনে মসজিদ, অত্যন্ত সুন্দর একটা মসজিদ, মনোরম, মনোমুগ্ধকর এবং দৃষ্টিনন্দন একটি মসজিদ।
যেহেতু নয়েজ আছে, এই জন্য আমি কথা বলছি কম, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। নূরে মদিনা মসজিদ। যেহেতু 2-3 ঘন্টা সাইক্লিং করি, সেই জন্য এনার্জি বুস্ট করার জন্য সাথে লেবুর শরবত নিয়ে আসি মাঝে মধ্যে। শর্ট ব্রেক নিলে লেবুর শরবত খাই। এই জায়গা থেকে চাঁদনীঘাটের দূরত্ব 3 কিলোমিটার। যারা নিয়মিত সাইক্লিং করেন, তারা এরকম মনোরম পরিবেশ উপভোগ করতে হলে এদিকে আসতে পারেন। কুলাউড়া থেকে আসলে চাঁদনীঘাট হয়ে আসতে পারবেন এই রুটে। মৌলভীবাজার থেকে আসলে সেম রুট, চাঁদনীঘাট হয়ে এইদিকে ঢুকে আসতে পারবেন।
আর যদি মৌলভীবাজার সিলেট হাইওয়ে হয়ে আসেন, নতুন ব্রিজের এদিকে ঢুকে জগৎপুর হয়ে আসতে পারবেন। আর নতুন সাইক্লিস্টরা এদিকে আসবেন না, কারণ হচ্ছে হুট করে লং রুটে সাইক্লিং করলে ফিজিক্যালি কোনো প্রবলেমে পড়তে পারেন। আমি মোটামুটি যেটা বললাম, ভিডিও মোটামুটি শেষ করে ফেলেছিলাম, কিন্তু ভাবলাম যে আরও কিছু জায়গা কভার করার চেষ্টা করি। ভাবছিলাম ভিডিও শেষ করব, তারপরে আবার আরও কিছু ফুটেজ নিয়ে নিলাম। যেহেতু এদিকে আর কবে আসবো জানি না। আপনাদের জন্য আরও কিছু শর্ট ভিডিও নিয়ে নিলাম, এডিটিংয়ের সময় দিয়ে দিব। এদিকের বাড়িঘরগুলো খুব সুন্দর, তাই ভাবলাম কভার করি। এডিটিংয়ের সময় অবশ্যই দিয়ে দিব সবাইকে দেখানোর জন্য। এদিকের কোনো কোনো বাড়ি 60-এর দশকের অথবা 80-র দশকের, আবার কোনো কোনো বাড়িতে খুব বেশি আধুনিকতার ছোঁয়া পাওয়া যায়।
আমি চাঁদনীঘাট এলাকায় চলে আসছি, ভিডিওটা শেষ করব। কমেন্ট সেকশনে জানাবেন ভিডিওটা কেমন হলো, আর মতামত জানাতে ভুলবেন না, আর ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।